এইভাবে আজকে সারা দুনিয়াব্যাপী যে গরিব মারার নীতি, যে যুদ্ধবাজ মার্কিন সাম্রাজ্যবাদ আমেরিকা যুদ্ধ লাগিয়ে তারা ফায়দা লুটতে চায়, বাংলাদেশকে এখন তারা টার্গেট করেছে। সুতরাং আমাদের বকেয়া বেতন আদায়ের সংগ্রাম করতে হবে, আমাদের ন্যায্য মজুরির সংগ্রাম করতে হবে, আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনায় শোষণহীন বাংলাদেশ গড়ার সংগ্রাম, সেই সংগ্রাম করতে হবে। 24-এর আকাঙ্ক্ষায় যে বৈষম্যহীন বাংলাদেশ এবং একটা সাম্যের সমাজ প্রতিষ্ঠার যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের সংগ্রাম আমাদের করতে হবে। সেই সংগ্রামের সংখ্যাগত দিকের শক্তি আমাদের অনেক। বাংলাদেশের 7.5 কোটি শ্রমিক, এই 7.5 কোটি শ্রমিককে এখন সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি বারবার ওই বড় লোকদের ক্ষমতার পালাবদল আর লুটপাটের ব্যবস্থার হাতিয়ার হিসেবে ব্যবহার হব, না আমরা আমাদের শ্রমিকদের রাজত্ব কায়েম করব? আমার কথা পরিষ্কার, আমাদের শ্রমিকদের রাজত্ব কায়েম করতে হবে। শ্রমিকদের রাজত্ব ছাড়া, এই লুটেরা ব্যবস্থা পরিবর্তন ছাড়া, শুধুমাত্র ভবনের পরিবর্তন, ব্যক্তির পরিবর্তন দিয়ে আমাদের জনগণের ভাগ্যের পরিবর্তন হবে না।